আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে যাব Singapore to Malaysia. তো আমি এখন আছি বুগিজ এমআরটি থেকে, বুগিজ এমআরটির পাশাপাশি আমি এবং আমার ফ্রেন্ড। তো আমরা বাসের জন্য ওয়েট করতেছি, লাইনে দাঁড়িয়ে আছি। এখন টিকিট কেটে এই বাসগুলোর মাধ্যমেই আমি বুগিজ থেকে সরাসরি চলে যাব সিঙ্গাপুরে। এই হচ্ছে বাসের অবস্থান। আমরা ইতিমধ্যে বাসে উঠে গেলাম। এখন আস্তে আস্তে সবাই টিকিট নিতেছে এবং বাসে উঠতেছে। বাসের বাসের পরিবেশ অত্যন্ত সুন্দর। আমরা দুই ফ্রেন্ড মিলে এখন সরাসরি চলে যাব জোহর বারু। তো এসি করা বাস, এখান থেকে চার ডলার নেয়, চার ডলার আশি সেন্ট নেয় সরাসরি জোহর বারুতে। জোহর বারু গিয়ে জোহর বারু স্টেশনে নামা হয়। এটা হচ্ছে সিঙ্গাপুরের ভিতরে ইমিগ্রেশন চেঞ্জ করার জন্য আমরা এখানে নেমে পড়লাম। এই হচ্ছে সিঙ্গাপুরের ইমিগ্রেশন, যেটা হলো উডল্যান্ড চেক পয়েন্ট বলা হয়। আমরা বর্তমানে উডল্যান্ড চেক পয়েন্টে আছি। তো অসংখ্য লোক এই বাসের মাধ্যমেই মালয়েশিয়া প্রতিদিন যাতায়াত করে। আপনারা জানেন সিঙ্গাপুর এয়ারপোর্টের দৃশ্যগুলো অত্যন্ত সুন্দর হয়। এখানে আমরা আজকে চেষ্টা করব নিজেই সব কিছু করে মালয়েশিয়াতে ঢুকানোর জন্য। এই হচ্ছে লাইন। তো আমি আরেকটা জিনিস বলে নেই, আমি মালয়েশিয়ার ভিসা করতে আমার প্রায় সত্তর ডলারের মতো গেছে। এই হচ্ছে আমার বাসটা ইতিমধ্যে ওয়েট করতেছেন, আমি বাসে উঠে গেলাম। এই হচ্ছে অলরেডি সিঙ্গাপুরের যে সাইনবোর্ডটা দেখতেছেন, আপনি চাইলে আবার পুনরায় এদিক দিয়ে আবার সিঙ্গাপুরে ইমিগ্রেশন ক্রস করে চলে যেতে পারবেন। আমরা অলরেডি ইতিমধ্যে মালয়েশিয়াতে চলে এসেছি। এ হচ্ছে মালয়েশিয়ার ভিতরের অংশ, মালয়েশিয়ার রোড গার্ড। এই হচ্ছে বাসে আমরা অনেকজনে আছি। এই বাসগুলো মালয়েশিয়ার ভিতরে ঢোকার পরেই অ্যাভেলেবেল পাওয়া যায়। আর যে পানিগুলো দেখতেছেন, এই পানির উপরে যেই ব্রিজটা আছে, এটা সিঙ্গাপুর এবং মালয়েশিয়াকে ডিভাইডেড করেছে। ওখানে আমরা চলে যাব। মালয়েশিয়ার ব্রিজটা পার হইলেই আমরা কমপ্লিটভাবে ঢুকে যাব। তবে আমরা ইমিগ্রেশন চেঞ্জ করে নিয়েছি কিছুক্ষণ আগে, আপনারা দেখতে পারছেন। তবে ইমিগ্রেশনের ভিতরে ক্যামেরা অন করা নিষেধ, তার জন্য আমরা ক্যামেরা অন করতে পারি না। এগুলো হচ্ছে মালয়েশিয়ার ভিতরে বিল্ডিংগুলো, যেটি হচ্ছে আপনারা উডল্যান্ড চেক পয়েন্টে আসলেই দেখতে পারেন এই বিল্ডিংগুলো। এই বিল্ডিংগুলো আমরা সরাসরি কাছ থেকেই এখন দেখতে পারছি। তো আমরা অলরেডি মালয়েশিয়ার ভিতরেই জোহর বারু চেক পয়েন্টে চলে আসলাম। আমরা ইতিমধ্যে বাস থেকে নামলাম, অসংখ্য ব্যক্তি আছি আমরা। তো বাস থেকে নামার পর পায়ে গুটি গুটি হেঁটে আমরা এখন ইমিগ্রেশনের ভিতরে ঢুকবো, যেটা হচ্ছে মালয়েশিয়ান ইমিগ্রেশন। আমরা ফার্স্টে সিঙ্গাপুরের ইমিগ্রেশন চেঞ্জ করছি, এখন আমরা মালয়েশিয়ার ইমিগ্রেশন চেঞ্জ করব।
লিফটের মাধ্যমে দোতলায় ওঠার পরেই আমরা ইমিগ্রেশন বুথ পাবো। ওখানে আমাদের পাসপোর্ট, ভিসা এবং সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট দেখিয়ে তারপর আমরা টোটালি মালয়েশিয়াতে কমপ্লিটভাবে জোহর বারুতে ইন করব। এই হচ্ছে পরিবেশ। এটা হচ্ছে মালয়েশিয়ান এয়ারপোর্ট, যেটা হচ্ছে জোহর বারুতে পড়ছে। তো অলরেডি ইতিমধ্যে অনেক অসংখ্য লোক লাইনে দাঁড়িয়ে আছেন। তো আমি একটা ছোট্ট যেই লাইনটাতে লোক কম ওইটাতে আমি নিজেও ঢুকলাম এবং আমার ফ্রেন্ড মহিন ভাইও ঢুকলেন, দুজন দাঁড়িয়ে রইলাম। এই হচ্ছে বাইরের পরিবেশ। এগুলো হচ্ছে মালয়েশিয়াতে জোহর বারুতে অনেক লম্বা লম্বা উঁচু বিল্ডিং দালান আছে, আপনারা জানেন, যেগুলো আমরা উডল্যান্ড চেক পয়েন্ট থেকে দেখে থাকি সিঙ্গাপুর থেকে। এই হচ্ছে আমি, এ হচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশনের ভিতরের অংশগুলো। এগুলো দেখতে অনেক সুন্দর হয়ে থাকে, তবে এখানে ক্যামেরা অন করা নিষেধ। আমার ইমিগ্রেশন ক্রস হয়ে বাইর হলাম, একটা ট্যাক্সি ভাড়া নিলাম। আমার কাছে একজন ফ্রেন্ড আছে, আমরা ইতিমধ্যে ওনাদের বাসায় যাব। ওনাদের বাসায় গিয়ে আজকে রাত্রটা থাকবো এবং সকালে উঠেই আমরা চলে যাব কুয়ালালামপুরের উদ্দেশ্যে। তো আমরা ইতিমধ্যে সকালবেলা চলে আসছি জোহর বারুতে। জোহর বারু এমআরটি স্টেশনে এসে তো এখান থেকে আমরা বাসের টিকিট কাটবো, যেটা দিয়ে আমরা কুয়ালালামপুরে যাব সরাসরি। এ হচ্ছে টিকিট কাটতেছি। তো আমরা দুইটা টিকিট কেটে নিলাম, আমি এবং আমার ফ্রেন্ড। এখন ইতিমধ্যে বাসেও উঠে গেলাম, ভিডিওগুলো করতে ভুলে গেছি। তো আপনারা চাইলে এভাবেই চার ডলার আশি সেন্ট দিয়ে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসতে পারেন। তারপর মালয়েশিয়া থেকে যেখানেই যান, এটা আপনার নিজস্ব ভাড়ায় বিভিন্ন গন্তব্যস্থানে যেতে পারবেন। আর যারা সিঙ্গাপুরে ড্রাইভিং আছে তাদের জন্য তো অসংখ্য সুযোগ সুবিধা আছে। এখানে চাইলে কার রেন্ট নিতে পারবেন, রেন্টের মাধ্যমে আপনারা চাইলে আপনাদের গন্তব্যস্থানে যেতে পারবেন যে কোনো জায়গায়। আমি আবার।